তুমি যদি ইমামের সাথে সম্পর্ক রাখো, কোন আলেমান ও মুআল্লিমান ও মুস্তামিলান ও মুহিব্বান, তুমি যদি আলেমের সাথে সম্পর্ক রাখো, কিয়ামতের মাঠে আলেমের গাড়িতে জান্নাতে যাবা। এই জন্য তো মসজিদ কমিটির সভাপতি ইমামের পিছনের সিটে বইয়া জান্নাতে যাইব, আর মসজিদ কমিটি ইমাম সাহেবের বাম পাশ থেকে গিয়া ফেরেশতাকে লাত্তি খাইতে খাইতে জাহান্নামে যাইব। কমিটি দুই প্রকার, কথা কন না কেন? যারা ইমামরে ডেলি বাস দেয়, সকালে একবার বিকেলে একবার, দুই বেলা চাকরি খায়, এগুলা লাত্তি খাইতে খাইতে ফুটবলের মতো হুজু ফাকুল্লু সুম্মাল জাহিমা সল্লু, মার ওরে লাত্তি। কথা কন না কেন? একটা ইমাম জীবনে সব গুনাগুলা লইয়া গাড়ে চাইপা লইয়া সভাপতির আকাম কুকাম, সেক্রেটারির মাইয়ার আকাম, বউর আকাম সব কিছু লইয়া বেটা নামাজে খারাইছে। ইমাম সাহেব ওখানে আল্লাহু আকবার কইয়া সভাপতির সব দায়িত্ব লইয়া বেটা খারাইলো, এত গুনার ওজন লইয়া বেটা নামাজে খারায়, ওই বেটার নামাজের পর আইকেলা বাস দেয়। এ চাচা কথা কন ঠিক না ঠিক? আমি আপনাকে এলাকার কথা কই না, আমি আমার গোপালগঞ্জের কথা কই আর কেরানীগঞ্জের কথা কই। আরে বাপ রে বাপ, ইমাম হলো সবচেয়ে বড় দুশ্মন তার কাছে। হালাকে আমার নবী বলছে কোন আলেমানা মুআল্লিমানা মুস্তামিনা মুহিব্বান, আলেমরে ভালোবাসো, তাহলে আলেমরে একক তো ভাত খাওয়াইও। আমি নবী গ্যারান্টি দিলাম, ওই আলেম যখন আমার গাড়িতে জান্নাতের পিছের সিটে বসবে, তুই তার পিছের সিটে বসবি। ওলা তাকুন খামেস, এই সাইড বগির এক বগি তো তুই থাকবি না। খুজু হুফাগুল্লু সুম্মাল জাহিমু সল্লু, মার লাত্তি। আমি কই নাই, কোরআন শরীফের আয়াত, এই বাইবেল নামে বানাই লইছি। মারহাবা বলতে পারেন না? মার লাত্তি, হুজু আরে ধর, ফাগুল্লু বলবা না, সুম্মাল জাহিমা সল্লু, অতঃপর মার লাত্তি। আছে না কোরআনে? আমার কথা না, কোরআন শরীফের কথা। দে লাত্তি ওরে, ও কোন জায়গার নেতা ওটা পরে, আগে লাত্তি মার ওরে। কথা কন না কে? জোরে কন। এখন যদি আওয়ামী লীগের ছাত্রলীগের কোন সভাপতি কালামপুর বাজারে মোড়ে খাড়ায় যদি কয় আমি ছাত্রলীগ করি, আরবি কবে ওর নারী পিছনের রাস্তা দিয়ে বাইরে ওর আগ পর্যন্ত ছাড়িস না ওরে। কথা কন না কেন? কারণ কি জানেন? কারণ অত্যাচারের সীমারা যখন শেষ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের মদত তখন শুরু হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলেন। এবার শুধু আমার দিকে তাকাবেন, বলেন তো এই পৃথিবীটা কার? বাংলাদেশটা কার? না কারো বাপের? তা আমরা যে অনেকে দাবি করি আমার বাপের দেয়া এই দেশ, আসলে এই দেশটা কারো বাপেরও না, কারো না, কার? শোনেন উনি কি বলে, এই দেশটা কার, উনি কি বলে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এ বান্দা, তোরা কজে পৃথিবী আমার না, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে, এর মালিক আমি। কে বলেছে? এই আল্লাহ নাম আসতে বলে না, কে বলেছে? এই আল্লাহকে হাত উঁচা করে জোরে একটা ডাক দেন তো দেখি, জোরে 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 জোরে। আল্লাহ দেখো তোমার অনেক সুন্দর করে ডাক দিছে। পৃথিবীর কোন জাতি আমার আল্লাহকে আল্লাহ বলে এইভাবে ডাকে না। আমি যখন 2014 সালে লন্ডন গেলাম, ব্রাইটন, আলহামদুলিল্লাহ বলেন, তখন দেখি প্রতি শনিবার আর রবিবার গির্জার ভিতরে আরে হাউ মাউ করে গিটার বাজে কান্দে। আমি তো ওরকম ভাষা বুঝি না ভাই। ওরা কান্তাছে খুব অবিসুরাতে, মানে ওরা যিশুর কাছে কান্তাছে, যিশু। তো আমি এক মুসলমান যাদের আমাকে ইনভাইট করছে, ইনভাইটেশন লেটার দিছে, ওদেরকে বললাম ওরা কি কয়? কয় আমরা নামাজে যা কই ওরাও তাই কয়। আমি বললাম এটা ভুল বললা, আমরা নামাজে বলি কি বলেন তো? কইতেও পারে না, নামাজি পড়ি না কি কইতা বুঝবো কেমনে? আমরা কি বলি? সেজদার মধ্যে কি বলি? রুকুর মধ্যে কি বলি? এখানেই শেষ না, অনেক বাবা যেখানে আছে নামাজে দাঁড়াইলেই যখন ইমাম সাহেব কেরাতটা পড়ে, আমার বাজানদের চোখ দিয়া অশ্রু প্রবাহিত হতে থাকে, ঠিক না বেঠিক? যখন ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আরে প্রত্যেকটা আয়াতের শেষ হওয়ার সাথে সাথে, আলফাজ শেষ হওয়ার সাথে আপনি আল্লাহু আকবার বলবেন, আপনার হার্টের রোগ জীবনও হবে না। বল ঠিক আছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তুমি মাওলা মাফ করে দাও বান্দারে, তোমার লাইগা আসি মাওলা নামাজ, তুমি যদি মাফ করে দাও মোদেরকে, তুমি মাফ না করলে মাফ কে বলো করিবে। আল্লাহ আমাদের ভাইদেরকে মাফ করে দাও, এদের সন্তানদেরকে মাফ করে দাও, এদেরকে ওলি বানায় দাও। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। এবার একসাথে বলতে হবে। যখন আপনি নামাজের মধ্যে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার আল্লাহর জন্য, আল্লাহ বলে ঠিক কথা কইছস, সব প্রশংসার মালিক আমি, দুনিয়ার মানুষ না, সব প্রশংসার মালিক কে? আমার কথা ঠিক কথা বলছর। যখন তুই বলস আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হামিদানিয়া আব্দি, একবারে সত্য কথা বলছর। আর রহমানির রহিম, সাদাকতা ইয়া আব্দি, এটাও সত্য কথা বলছর। তবে একটা কথা বলি বান্দা, তুই যখন আমারে সারা দুনিয়ার মালিক বানিয়েছস, আমিও তোরে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দান করব। আরো জোরে কন। তে মালিকরে খুশি করার দরকার আছে না নাই? আছে। মুসা পয়গম্বর আল্লাহর সাথে প্রতিদিন তুর পাহাড় উঠে কথা বলতেন। সুবহানাল্লাহ, বাইতে যেয়ে কইেন, এই মুসলমানের পোলা, ভালো করে বুঝবেন, সুবহানাল্লাহ যে যত জোরে যতবার বলবেন, এটা কোনো দলের প্রতীক নয়, এটা এমন একটা শব্দ, ডাইরেক্ট আমার আল্লাহর প্রশংসা। এ সান্দু মোবাইল তো, ও তুই কবি এনে কইছ কে? ও শুনতাছে না আমার আওয়াজ? আহা লাগবে না, কত আহা লাগতে না, রাইতেই তো আর শেষ। তুই মোবাইল বন্ধ কর। আলহামদুলিল্লাহ বলেন। রাগ করবেন, বেজার হইতেছেন, অন কথা তামার কি হইছে? এই মুসলমানের বলা, উলামা একরাম এখন বাংলাদেশের কোন নেতারে ভয় পায় না। আরে আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলই ভয় পায় নাই মিয়া। শুধু একটা কথা মনে রাখবেন, যারা সত্যিকারে কোরআনকে বুকে নিয়ে চলে, পৃথিবীর একটা পশমও কেউ তাকে ক্ষতি করতে পারে না। মামুনুল হক জেলখানার থেকে বের হইছে, তার ডিমান্ড কমছে না বাড়ছে? আগে ওয়াজ করতে ডেলি একটা, এখন করে 5টা। আগে মাল নিত কম, এখন যায় এক এক বড়া। ডিমান্ড বাড়ছে না কমছে? আমির হামযা আগে ওয়াজ করতে একটা, এখন করে ডেলি 6টা। রফিকুল ইসলাম পিসকি মাদানি, আইতাছে, দেখবে খালি পুরাটাই বারুদ, এর পারতিনে মাথা পর্যন্ত পুরাটাই বোমা। ও আগে যা ছিল তার বেশি হয়েছে ওর। মনে রাখবেন, চোর চোরটা বদমাইশ বোতল খোর, এগুলা জেলখানায় গেলে ওকে বদমাইশি বাড়ে, আর আলেমুলামা জেলখানায় গেলে ইমাম আবু হানিফার মতো ইমান বাড়ে। কথা কন না কেন? কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে যদি কোনো বেঈমান কথা বলে, ওর এই বর্তমানে পিটাইয়া লুলা বানাই ফেলাবো। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। ইসলামের শত্রুরা কিন্তু এমনি হুঁশিয়ার, এইটা না। দিন ইসলামের আলো সারা পৃথিবীতে জ্বলো, আল কোরআনের আলো পৃথিবীতে জ্বলো। কথা ঠিক না বেঠিক? এই আওয়াজগুলা দিলে এখনো পর্যন্ত কোনো বেঈমান মাঠে টিকতে পারবে না। শুধু একটা কথা বলবেন, আল্লাহ আল্লাহ আপনি সব পারেন, ঠিক না বেঠিক? বান্দায় কিছুই পারে না। আমরা অনেকে ভাবি 41 সাল পর্যন্ত থাকবো, আমার এমপিগিরি বহুত বছর পর্যন্ত থাকবো। আল্লাহকে দূর, তোর টাইম 45 মিনিট, ঠিক না বেঠিক? এক চাচা মনে হয় বাগুন ব্যস্ত বসে, তাই না? বইছে কেমনে? এ আমনে ভীম ধরে রয়েছে লাটিমের মতো, নে দেয় না, জানাও না, কিচ্ছু কয় না, মুখই খুলে না বেটা, ঠিক কি বে ঠিক তাও কয় না। ইনশাল্লাহ বলেন তো। আল্লাহ আমার বাজানরা কি সুন্দর দাড়ি করে পাকা, অসুস্থ মানুষ। এই এই আল্লাহর ওলি, যাই ওনান ব, তুই ব হয় নে, মোবাইল বন্ধ কর, তুই আইসোস কে, তোর আইতে কইছিনি, উঠবি খুলে রেখে দেবো কিন্তু আজকে কই দিছি, একটা উঠতে পারবি না, ঠিক আছে? ও যেন যাইতে না পারে, ও আমার বন্ধু মানুষ, ও আল্লাহর ওলি হবে ইনশাল্লাহ বলেন। কোনো ফোন নাই, সব বন্ধ। ইলিয়াছুর রহমান জিহাদী ডেলি আইবো, ডেলি আনতে পারবেন? আপনি চাইলেও কি পারবেন আমারে? বছরে একটা প্রোগ্রাম দিতে পারি না এক এক থানায়। কত কষ্ট করে আল্লাহর এই বান্দারা সেই 2-3 মাস আগে আমার বাড়িতে যাইয়া আল্লাহ বিশাল বড় গাড়ি লইয়া যায় দাওয়াত দিয়েছে। এই তুমি উঠে যাবাই লেগে, আমরা বুঝি ফোনে হুদা মিথ্যা কথা, মানে উডনের লেগে ওর বিড়ির নেশায় ধরে না মুতায় ধরে, এটা অজুহাত দেয় হ্যালো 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 কইতে কইতে যায় হুদা বুয়া। খবরদার, এগুলো আমরা বুঝি, আমরা ডিজিটাল যুগের মানুষ। আর কৃষ্ণ দুল্লা ভাই তুই আলহামদুলিল্লাহ বলেন। রাগ করতেছেন? রাগ করেন না, রাগ করবেন কি? আমি তো আপনাকে এখন মহব্বতের মানুষ। আমি যখন আপনার মেহমান আজকে, আমার সুখ দুঃখ আপনি দেখবেন না? আমি যেটা লাইক করি পছন্দ করি ওটাই তো আপনি দেখবেন। এখন যদি আমি যেটা লাইক করি সেটা আপনি করেন না, তাহলে মনে করবো আপনি আমার বন্ধু না।
ঠিক না? আর একজন আলেমের বন্ধু হইলে আলেমের সাথে আপনি জান্নাতে যাবেন। আল মারউ মাআ মান আহাব্বা, আমি বলি নাই, বিশ্বনবী বলছে আল মারউ মাআ মান আহাব্বা। তুমি যদি আলেমকে ভালোবাসো, আলেমের সাথে জান্নাতে যাবা। চাচা চাচি না করছে আমি বুঝছি, তারপরে কথা কোন। এখন আর ভয় নাই। 15 বছর ফ্যাসিস্ট ছিল, কথা বলতে গেলে হুজুররাও ভয় পাইতো, জনগণও যদি কথা কইতো হ্যাঁ ওয়াজের পরে নিয়ে ওই সিপার মধ্যে গলা চিপা ধরতো। কথা কন না কে? আমার ওয়াজে এক পোলা তাকবির দিছে, হ্যাঁ লীগের পোলাপান কবরস্থানে সিপাই নিয়ে ওরে ঘুষান ঘুষাইছে, আধা ঘন্টা খালি ঘুষাইছে, তোর বাড়ি কি পাকিস্তান, তুই কি লেগে তাকবির দিলি? এমন একটা কষ্টে ছিলাম। এখন আল্লাহ পাক সুন্দর পরিষ্কার করে দিয়েছে। এখন তো এমন জোরে দিবেন, এই 15 বছরে কাজ আদায় করবেন। রেডি? নামাজ পড়লে কে খুশি হয়? রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে, চুরি করলে, একসাথে বলেন। হ্যাঁ ঠিক, ভুল হয়েছে, হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, মেয়ে তালে তালে কয়ে লাইছেন। অনেক সময় তালে তালে পোলায় বাপরে ভাই কয়, যখন মিছিল শুরু হয়, অমক ভাই তোমার ভাই, পোলায় কয় আমার ভাই আমার ভাই, কুদ্দুস ভাই কুদ্দুস ভাই কয় না? তো ওই তালে তালে হয়ে গেলে সমস্যা নাই। একসাথে বলেন তো, সর্বময় ক্ষমতার মালিককে? না সর্বময় ক্ষমতার মানুষ জনগণ? হ্যাঁ, কে আগে না কইছে সরকারে সব ক্ষমতার মালিক হলো জনগণ? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যেরকম মারহাবা। এই কথাটা সম্পূর্ণ কোরআনের সাংঘর্ষিক। আল্লাহ নিজে কোরআনে বলে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আমি হলাম সর্বময় ক্ষমতার মালিক। ঠিক না বেঠিক? অতএব রাস্তাঘাটে দোকানপাটে যারা দাঁড়ায় দাঁড়ায় চানাচুর খাইতেছে, আল্লাহ তাকে বাড়িঘর তুমি চিনো। ও বাড়িতে বইলে আছে বউরে এবং মায়েরে, অথবা ও যার লগে ইটিস পিটিস করে ওরাও কইছে ওয়াজে যাই। এরপরে যদি রাস্তায় খাড়াইতে হয়, রাস্তা দিয়ে গাড়ি চলে, আল্লাহ ওর হেদায়েত দিয়ে মাঠের মধ্যে নিয়ে আসো। আমি না আসতে কইলে আপনার ওইটা আইব না, ওই মগায় হেন আইব না। ওর কান পর্যন্ত পৌঁছান যে আমিন কইছি। আল্লাহ ও যদি না আসে, মনে মনে রাখছি, জোরে কোন আমিন। মনে মনে কি রাখছি এটা হেই জানে, এই জন্য আপনি আমিন কোন। তাহলে একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিক ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ।